হ্যালো প্রিয়জন, Cine World এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অটোরিকশা নিয়ে কঠোর অবস্থানে সরকার। বিভিন্ন জায়গায় ইতিমধ্যে অটোরিকশা বন্ধ করে দেওয়া হয়েছে। এতে ঢাকার বিভিন্ন স্থানে আন্দোলন করেছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। শহর জুড়ে ট্রাফিক জ্যাম। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা বলেছেন বিভিন্ন পরিচালক এবং অভিনয় শিল্পীরা। চলুন দেখে নেওয়া যাক কোন কোন শিল্পী বা কোন কোন পরিচালক ব্যাটারি চালিত অটোরিকশাদের আন্দোলন নিয়ে কি স্ট্যাটাস দিয়েছেন। শিহাব শাহীন, সিনেমা ও ওয়েব সিরিজ দিয়ে পরিচিত পাওয়া পরিচালক শিহাব শাহীন অটো বন্ধে সরব হয়েছেন। তিনি ফেসবুকে স্ট্যাটাসে লিখেছেন, অটোরিকশা বন্ধ হোক, আন্দোলনে দমে যাওয়া যাবে না। শুটিং নিয়ে ব্যস্ত অভিনয়শিল্পী নিলয় আলমগীর, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, অটোরিকশা ইম্পোর্ট করে দেশে আনে আবার বন্ধ করা হচ্ছে। ইম্পোর্ট করার পারমিশন কে দেয় আর বন্ধ করার পারমিশন দেয় কে? অটোরিকশাকে নিয়ে কেন এই ছিনিমিনি খেলা? একসময়ের জনপ্রিয় নাটক এফ এন এফ দিয়ে জনপ্রিয়তা পেয়েছেন এম এম মোর্শেদ। তিনি লিখেছেন, শাহজাহান ওমর গ্রেপ্তার হয়েছে, আমি অটোরিকশা বন্ধের বিপক্ষে, প্লিজ থামুন। নাট্য পরিচালক আফজাল হোসেন মুন্না বিক্ষোভের সমস্যার চিত্র তুলে ধরে লিখেছেন, ঢাকা আরিচায় পোশাক শ্রমিকদের বিক্ষোভ, দ্বিতীয়ত ঢাকা জুড়ে অটো বিক্ষোভদের সাথে আর কোথাও কোনো অনুষ্ঠান চলছে? ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধ ঘোষণার প্রতিবাদ ও সড়কে ব্যাটারি চালিত অটোরিকশা চলতে দেওয়ার দাবিতে কয়েকশো চালক আজ বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল তিনটে পর্যন্ত অর্থাৎ ছয় ঘন্টা ধরে মহাখালী রেল ক্রসিংয়ে অবরোধ বিক্ষোভ করেন। এতে ঢাকার সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ বন্ধ হয়ে যায়। সেনাবাহিনী ও পুলিশ মিলে বুঝিয়ে বেলা সোয়া তিনটার দিকে ব্যাটারি চালিত অটোরিকশাদের সরিয়ে দিয়েছে। আপডেটটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।